কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
আমি অনেক লাকি যে আমি মানে আমার প্রথম সিনেমাতে একে তো মেগাস্টার শাকিব খানকে পেয়েছি।
শাকিবের বিপরীতে প্রথমবারের মতো সুযোগ পেয়ে বাজিমাত করলেন সাবিলা নূর। লিচুর বাগানে আইটেম সংয়ের মাধ্যমে ইতোমধ্যেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। টিকটক হতে প্রতিটি সোশ্যাল মিডিয়ায় এখন লিচুর বাগান নিয়েই মেতে উঠেছে। যে যার মতো করে লিচুর বাগানে ডান্স ভিডিও তৈরি করে চলেছে। তবে এর চেয়েও লক্ষণীয় বিষয় হচ্ছে এই গানের মাধ্যমে ঢালিউড ইন্ডাস্ট্রির নতুন রেকর্ড গড়েছেন সুপারস্টার শাকিব খান। শাকিব তার ক্যারিয়ারে পুরোপুরি সফল হলেও এবার সেই গন্ডিটা আরও দীর্ঘ থেকে দীর্ঘতম হয়েছে। তুফান সিনেমা সুপারহিট পর্যায়ে পা রাখার পরে সাবিলা নূর জানিয়েছিলেন এই সিনেমায় কাজ করার সুযোগ তিনি পেয়েছিলেন, কিন্তু তার ব্যক্তিগত সমস্যা থাকায় সেই সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন তিনি। তবে এবার আর কোনো বাধাই আটকে থাকেননি সাবিলা। তাণ্ডবের আইটেম সং লিচুর বাগানে দেখা যায় সাবিলার একেবারেই ভিন্ন লোক। এই গানের মাধ্যমে শারীরিক গ্ল্যামার যেন আরও কয়েকগুণ বৃদ্ধি পেয়েছে তার। একইভাবে তাদের এক্সপ্রেশন এবং পোশাকের ম্যাচিং এসব কিছু পরিপূর্ণ হওয়াতেই এই গানটি এখন পুরো দেশবাসীর মুখরোচক শব্দ হয়ে উঠেছে। সফলতার দিকে লক্ষ্য করলে গানটি প্রকাশের চব্বিশ ঘন্টা পার হতেই চার মিলিয়ন ক্রস করেছে ভিউ সংখ্যা, যা ঢালিউড সিনেমার গানের ক্ষেত্রে খুবই বিরল। বর্তমান সময়ে শাকিবের সিনেমা মানেই সুপারহিট সিনেমা। একই সাথে সাবিলা নূরের এই গানটির পারফরমেন্স মন কেড়ে নিয়েছে পুরো দেশবাসীর। সাবিলা যদিও আগে থেকেই একজন পরিপাটি নায়িকা, কিন্তু শাকিবের মাধ্যমে যে তার ভবিষ্যৎ ক্যারিয়ার আরও উজ্জ্বল হতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই। সাবিলা নিশ্চয়ই তার সর্বোচ্চটা দিয়েই তাণ্ডব সিনেমার অভিনয় শেষ করবেন। শাকিবের সাথে অভিনয় করা প্রতিটি নায়িকাই একটা শক্ত অবস্থান গড়ে নিতে পেরেছে, তাহলে নিশ্চয়ই সাবিলাও তার ব্যতিক্রম হবে না।